আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই দেখতে পাচ্ছেন হচ্ছে গরু ছাগলের হাট।
দেখতে পাচ্ছেন যে আজকে কালীগঞ্জ বাজারে যে এই খাসিটা দেখতে পাচ্ছেন, এই খাসিটার হচ্ছে দাম চাওয়া হচ্ছে আঠাশ হাজার।
এটা হচ্ছে কালীগঞ্জ যে হাট, এটা হচ্ছে গরু ছাগলের হাট। দেখতে পাচ্ছেন সামনে যে কুরবানি ঈদ, কুরবানি ঈদকে কেন্দ্র করে গরু ছাগল প্রচুর এখানে কেনাবেচা করা হচ্ছে। এখন যে ছাগলটা দেখতে পাচ্ছেন এই ছাগলটার দাম সর্বোচ্চ দাম মানে চাওয়া হচ্ছে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা। আর এখানে যে ছাগলগুলো আপনি পাবেন হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে ছোট ছাগল এবং সর্বোচ্চ হচ্ছে তিরিশ হাজার টাকা দামের ছাগল।
কি অবস্থা চাচা, বেচা বিক্রি কেমন? কোথা থেকে আসছেন আপনি?
তেলকুর
তেলকুর থেকে। কয়টা ছাগল নিয়ে আসছেন?
একটা বা
একটা। মানে এখনো কোনো মানে মানে কাস্টমার আসে নাই না?
না, এখনো একশো টাকা দামও বলেনি।
আসবে আসবে। এই হাট তো মনে করেন হচ্ছে আপনার বারোটার পর থেকে শুরু হয় আর কি।
বারোটার পরের থেকে।
তো সবাই কিন্তু একটা আশা নিয়ে আসছে যে এই হাটে ছাগল বিক্রির জন্য।
চাচা আসসালামু আলাইকুম।
আবার অনেকে উদ্দেশ্য নিয়ে আসছে হচ্ছে সামনে যে কোরবানি ঈদ, কোরবানি ঈদকে কোরবানি দেওয়ার জন্য হচ্ছে ছাগল কেনার জন্য।
খাসি।
আমাদের এই হাটে ছাগল রয়েছে এবং ভেড়া রয়েছে, যেগুলো অনেক বড় বড় ভেড়া দেখতে পাচ্ছেন। এইগুলো অনেক বড় জাতের ভেড়া, আসলে দুম্বার মতো এই ভেড়াগুলো এই হাটে আসছে। এইগুলোর দাম চাওয়া হচ্ছে এক একটার বিশ থেকে পঁচিশ হাজার টাকা করে। আমি এই ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম। আর এই পাশে দেশি খা ছাগল রয়েছে, দেখতে পাচ্ছেন। দেশি ছাগলগুলো মোটামুটি অনেক ভালো। বিশেষ করে আমার এই ভেড়াগুলো, বড় জাতের ভেড়াগুলো, এইগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল। আর এগুলো হয়তো এখন পর্যন্ত একটাও বিক্রি হয় নাই, তবে প্রচুর পরিমাণে ছাগল কেনা বেচা হয়েছে এই হাটে। যারা যারা এখনও কালীগঞ্জ হাটে আসেন নাই, কোরবানির নিয়ত করছেন, তারা এই হাট থেকে ছাগল কিনতে পারবেন এবং কোরবানি করতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে বেশ কিছু ছাগল রয়েছে। আর এদিকে যদি আসি তাহলে দেখতে পাচ্ছেন হচ্ছে কিছু গরু। আর এইগুলো গরু বেশিরভাগ হচ্ছে দেশি গরু, যেগুলো গরুর দাম হচ্ছে পঞ্চাশ থেকে শুরু হয়ে আপনার হচ্ছে দুই লক্ষ তিন লক্ষ টাকা পর্যন্ত এই গরু এই বাজারে গরু রয়েছে। যে গরুগুলো দেশি গরু, আর বিদেশি গরু খুবই কম। আর দেখতে পাচ্ছেন যে যে গরুগুলো, এই গরুগুলো এই হাটে অনেক কম দামেই পাওয়া যাচ্ছে। অন্যান্য বিশেষ করে অন্যান্য শহরের যে গ্রাম মানে হাট রয়েছে, ওইগুলো হাট থেকে এই হাটে গরু, ছাগল, ভেড়া এইগুলো পশু পাখি পশুর দাম অনেক কম। দেখতেই পাচ্ছেন তো সর্বশেষ কোরবানির হাটের যে আপডেট ছিল আমাদের কালীগঞ্জ বাজারের, এইটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কার কী কম লাগলো ভিডিওটা, যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক অনুপ্রেরণা জাগায়। দেখতে পাচ্ছেন আসলে গরুগুলো অনেক মানে ভালো এবং দেশির মতো, মানে দেশি মতো বলতে দেশি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।